আপনি কি জানেন ওয়ার্ল্ডের রিনাউন্ড যে বিজনেসম্যান ওয়ারেন বাফেট এবং renowned motivational speaker Tony Robbins মানুষের কোর সাইকোলজি নিয়ে কোন বইটি সাজেস্ট করেন? সেই বইটি হচ্ছে How to Win Friend and Influence People. এই বইটি হচ্ছে নিউ ইয়র্কের বেস্ট একটা সেলিং একটা বুক। তো এখান থেকে আমরা চারটা লেসন আজ শেয়ার করব। নাম্বার ওয়ান লেসনটা হচ্ছে, আপনি যখন কারোর সাথে বিজনেস ডিল করতে যান অথবা কোনো একটা কাজ করতে যান, ওই মানুষটার আগ্রহের জায়গাটা কিন্তু আপনাকে আগে থেকেই খুঁজে বের করতে হবে এবং ওই ব্যাপারে কিন্তু স্টাডি করে যেতে হবে। ওই মানুষটা হয়তো একটা খাবার পছন্দ করে অথবা একটা দর্শনে বিশ্বাস করে অথবা একটা খেলা পছন্দ করে, এই জিনিসটা কিন্তু আপনাকে জেনে যেতে হবে। লেখক যে কাজটা করেছিলেন, লেখক কিন্তু এক স্কাউটের এক চেয়ারম্যান সাহেবের কাছে সে গিয়েছিলেন এবং তার কিছু ফান্ডিং এর দরকার ছিল, কারণ স্কাউটের কিছু ছেলেকে অন্য জায়গায় পাঠানোর দরকার ছিল এবং তাদের কিছু টাকার অভাব ছিল। এবং যে স্কাউটের যে চেয়ারম্যান, তিনি একসময় যেটা করেছিলেন, তার ব্যাংকে একটা চেক জমা দিয়েছিলেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ ফান্ড ছিল না এবং ওই চেকের টাকাটা তাকে দিতে পারছিল না। এবং স্কাউটের চেয়ারম্যান এইটা নিয়ে খুবই প্রাউড ফিল করেছিলেন এবং ওই চেকটা তার বাসায় বাধাই করে সে রেখেছিলেন এবং এইটা নিয়ে মানুষকে দেখাতে সে কিন্তু খুবই ইন্টারেস্ট ফিল করত। এই জিনিসটা যে কোনোভাবে লেখক জানতে পেরেছিল এবং লেখক এই প্রসঙ্গটা কিন্তু তার সাথে দেখা হওয়ার পরে তার সাথে প্রথমেই এই কথাটা কিন্তু ডিসকাস করেছিলেন এবং ওই চেকটা সে দেখতে চেয়েছিলেন। এভাবে কিন্তু তাদের সাথে একটা ভালো আলাপ হয় এবং আলাপটা কিন্তু অনেক দূর গড়ায় এবং লাস্ট যখন সে চলে আসবে, লেখককে তখন জিজ্ঞাসা করা হয় যে আপনি আমার কাছে আসলে কেন এসেছেন? তখন সে বলেছিল যে আমার আসলে এরকম একটা ফান্ডিং এর দরকার এবং তার ফান্ডিংটা কিন্তু হয়েছিল। এভাবে কিন্তু আমরা যখন একটা মানুষের ইন্টারেস্টের জায়গায় যখন আমরা কথা বলবো, তখন কিন্তু তার সাথে আমাদের বিজনেস ডিলটা কিন্তু সহজ হয়ে যাবে। নাম্বার টু হচ্ছে যে মানুষের সাথে সবসময় তর্কে বিজয়ী হতে যাবেন না। তর্কে না জিতে আপনি কিন্তু সম্পর্কে জিতার চেষ্টা করুন। ছোটখাটো ব্যাপারে কিন্তু মানুষকে ছাড় দিন, বিতর্কটাকে একটু এড়িয়ে চলুন। অনেক সময় হয়তো মানুষ একটা ভুল বলছে, কিন্তু সাময়িক সময়ের জন্য আপনি ওই জায়গায় হয়তো বা তাকে রাইট ওয়েতে ডিসএগ্রি না করে তার সাথে কিন্তু এটা পরে আপনি কথা বলে কিন্তু সেটেল করে নিতে পারেন। নাম্বার থ্রি হচ্ছে যে অপর পক্ষকে ভাবতে দিন যে সে সিদ্ধান্তটা সেই নিয়েছে। যেমন ধরুন আপনি এক প্রজেক্টে হয়তো বা দুইটা অল্টারনেটিভ ওয়েতে কাজটা করতে পারেন। আপনি হয়তোবা আপনার টিমকে বললেন যে এই দুইটা অল্টারনেটিভ ওয়েতে আমরা হয়তো কাজটা করতে পারি, এই দুইটা অল্টারনেটিভ ওয়েতে এই সুবিধা এবং অসুবিধা আছে। এভাবে আপনার টিমকে আপনার সিদ্ধান্তটা নিতে দিন, তাদেরকে এম্পাওয়ার করুন এবং তাদেরকে বলুন যে আপনার সিদ্ধান্তটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তখন কিন্তু সে একটা পার্টিসিপেটিভ একটা মনোভাব নিয়ে আপনাকে কিন্তু সাহায্য করার চেষ্টা করবে। এরপরের পয়েন্টটা হচ্ছে যে নেগোসিয়েশন করার সময় আপনি তাকে রাইট ওয়েতে ডিসএগ্রি না করে ওই ওই ডিলটার সুবিধা এবং অসুবিধা কি এটা কিন্তু তাকে বোঝানোর চেষ্টা করুন। যেমন লেখক কিন্তু নিউ ইয়র্কে একটা সেমিনার করতে গিয়েছিলেন এবং ওই হোটেল ভাড়া কিন্তু তিন গুণ বাড়িয়ে দেওয়া হয়েছিল। তিনি কিন্তু ওই হোটেলের ম্যানেজারের সাথে ডিসএগ্রি না করে ওই হেটল হোটেল ম্যানেজারের সাথে সে কথা বলে তারপরে তাকে বলেছিলেন যে, আমার এই সেমিনারটা যদি আপনার হোটেলে হয় তাহলে কিন্তু অনেক ভিআইপি লোক আসবে। এই ভিআইপি লোকগুলি আসার ফলে আপনি অ্যাডভার্টাইজ দিয়ে আপনার হোটেলের প্রচারণা যেভাবে বাড়াতে পারবেন তার চেয়ে কিন্তু দশ গুণ বাড়াতে পারবেন। আর যদি এই প্রচারণাটা যদি এখানে না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসের অনেক লস হবে। এভাবে কিন্তু তাকে একটা চিরকুট লিখে সুবিধা এবং অসুবিধাগুলো তাকে জানানো হয়েছিল এবং সে ওই স্থান ত্যাগ করেছিল। এবং আলটিমেটলি পরের দিন কিন্তু ওই হোটেলের ম্যানেজার লেখককে ফোন দিয়ে জানিয়েছিল, স্যার আপনার হোটেলের ভাড়া কিন্তু বাড়াতে হবে না। এভাবে কিন্তু আপনি মানুষকে সুবিধা এবং অসুবিধাগুলোকে সুন্দরভাবে ডিসক্রাইব করে কিন্তু আপনি আপনার কাজটা সারাতে পারেন। আপনি রাইট ওয়েতে তার সাথে ডিসএগ্রিমেন্ট করার দরকার নেই, একটু সময় নিয়ে তাকে জিনিসটা বুঝিয়ে বলার চেষ্টা করুন।